হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমার পেজে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি সকালের খাবারে আলু সিদ্ধ করেছি, তাই ওইটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি আলুগুলোকে ডালে ডালের সাথে দিয়ে দিয়েছি যাতে একসাথে সিদ্ধ হয়ে যায়, তাহলে আমার সময়টা বেঁচে যাবে। আর এই ফাঁকে আমি পেঁয়াজ কুচি পেঁয়াজ কুচি করে নিয়েছি। আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি শুকনা মরিচগুলোকে তেলে ভেজে নেব। অনেকে কাঁচা মরিচ আর কাঁচা পেঁয়াজ দিয়ে সরষের তেল দিয়ে মেখে খায়, ওইটাও স্বাদ হয়, কিন্তু আমার থেকে এভাবে ভালো লাগে, তাই আমি আলু সিদ্ধটাকে এভাবেই করি। তোমাদের কার কীভাবে ভালো লাগে অবশ্যই জানাবে। আমি পেঁয়াজ কুচু মরিচ ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলোকেও ভেজে নেব হালকা লাল করে। এবার আমি মরিচগুলোকে মেখে নেব আলু আলুর সাথে। আমি হাত দিয়ে ডলে নিলাম মরিচ মরিচগুলোকে। এভাবে ডললে অনেক সময় হাত চলে, তবে আমার চলে না, তাই আমি এভাবেই করি। এভাবে করলে আমার সুবিধা হয়, এই জন্য আমি পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে আলুর সাথে দিয়ে দিলাম। এবার একসাথে মেখে নেব। আমার মাখা হয়ে গেছে। এবার আমি গরম তেলের উপর আলু সিদ্ধগুলোকে দিয়ে একটু নেড়ে ছেড়ে নেব, তাহলে খেতে অনেক স্বাদ হয়। আমার ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেবে, অন্যকেও দেখার সুযোগ করে দেবে, আর সবসময় আমার পাশে থাকবে, আমাকে উৎসাহ দেবে, তাহলে এমন ভিডিও তৈরি করতে ভালো লাগবে। আমি আদা রসুন বাটার জন্য।